নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। দেখো, এটা হলো সজনে ফুল। সজনে ফুলটা আমি 1 চামচ নুন আর জল দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। এটা আমি বেছে নিয়েছি, তবুও ধুতে ধুতে আরেকবার বাছতে হবে। তার সাথে আমি আলু আর বেগুন নিয়ে নিয়েছি। সজনে ফুলের চচ্চড়ি বানাবো। দেখো বেগুনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। এর মধ্যে আমি হাফ চামচ নুন আর সামান্য হলুদ দিয়ে মেখে রাখলাম, এতে তেলটা কম টানে আর কি। এইবার আমি সজনে ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই সজনে ফুলে এত ময়লা থাকে না, খুব ভালো করে দেখো কীরকম একটা আঁশ মতন বেরিয়েছে আর কি, বস্তা সেই একটা আঁশ থাকে না চটের, সেইগুলো বেরোচ্ছে। তারপরে এই গাছের পাতা, একটু মরা মরা ফুল, এইগুলোকে একটু বেছে নিতে হবে। আর দেখো ভিজিয়ে রেখেছি বলে কীরকম একটা ময়লার জল বেরিয়েছে দেখো। এবারে ভালো করে 5-6 বার করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে। কলের তলায় দিয়ে ভালো করে ধুতে হবে। বন্ধুরা, নুন দিয়ে এইভাবে তোমরা ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে ফুলগুলো পরিষ্কার হবে। ধোয়াটা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ রাঁধুনি ফোড়নে দিয়ে দিলাম। আর ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আলুটাও দিয়ে দেবো। এবার ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে যখন, তখন আলুগুলোকে দিয়ে দিতে হবে। দেখো আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। এতে কি তেলটা খুব সামান্য তেলে রান্নাটা হয়ে যাবে। এখন তো বেশি তেল খাওয়া উচিত না এখনকার দিনে, তাই জন্য অল্প তেলে যেরকমভাবে করা যায় সেইভাবেই চেষ্টা করছি। এবার এটা খুলে দিয়েছি ঢাকাটা। নুনটা স্বাদ মতন, সামান্য হলুদ আর হাফ চামচেরও কম জিরে ধনে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে রান্নাটা করলে অল্প তেলে রান্নাটা হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। বেগুন আর সজনে ফুল বেশিক্ষণ লাগে না ভাজা হতে, তার জন্য আমি আলুটাকে আগের থেকে একটু ভেজে চাপা দিয়ে ভেজে নিচ্ছি। দেখো সজনে ফুলের মধ্যে এই যেগুলো দেখছো তো, এইগুলো হলো সজনে, একদম কচি কচি সজনে। এগুলো ফেলার দরকার পড়ে না, এই শুদ্ধই আমি ভাজা করব।
এবারে দেখি আলুটা হয়ে গেছে, অনেকটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুন আর সজনে ফুলগুলোকে সব দিয়ে দেবো। এভাবে রান্না করলে তেল কম লাগে, অথচ খাওয়া ভালো, শরীরের জন্য ভীষণ উপকার এই সজনে ফুল। এবার আমি সজনে ফুলটাও দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভালো করে নেড়ে দিতে হবে। দিয়ে এবারে চাপা দিয়ে দিতে হবে, একটু জল লাগবে না কিন্তু, এটা চচ্চড়ি শুকনো শুকনো হবে। ব্যাস, এবারে খুলে দিলাম ঢাকাটা। এবারে আমি নেড়ে চেড়ে এক দুটো কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো, তাতে গন্ধটা হবে সুন্দর, ঝাল হবে না। আর আমি এর মধ্যে বড়িও দেবো। এবার আমি এক চামচ মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি।
নুন আর চিনিটা তোমাদের স্বাদ মতন দেবে।
দেখো পাশে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়ি ভেজে নিয়ে এবারে আমি ওই চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ব্যাস হয়ে গেছে। তোমরা সবাই সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো। আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।